Hey guys, আসসালামু আলাইকুম, this Rifat and welcome back to my video. আর দেখো ভাই, তোমরা থাম্বনেল দেখে টাইটেল দেখে বুঝে গেছে যে আজকে একটা হারিয়ে গান মানে একদম হারাই গেছে গেম থেকে। হ্যাঁ, এই OB50 না 51 না 49 কি আপডেট ছিল আমি ভুলে গেছি। যা হলো রিসেন্টলি যে আপডেট ছিল, আপডেটের পর গেরিনা গান টান মানে গেম থেকে উঠে দিছে, মানুষ আরও অ্যাড করে আর এই আরও গেম থেকে উঠে দেয়। মানে কি বলবো, হালার গড়ের হালা কোনো কাজের না, ঠিক আছে? আমিও কোনো কাজের না, গেরিনাও যে আমিও তাই, ঠিক আছে? না ও কোনো কাজের না, আমি কোনো কাজের। এমন একটা ম্যাচ আইলো না যেটা প্রথম ম্যাচে আমি একটু বইয়া টিয়া করবো, বইয়া তো দূরে থাক যে 2 মিনিট বেঁচে থাকবো। প্রথম ম্যাচ আসেই মারা খাবো, একদম রেকর্ড হয়ে গেছে যে 1 মিনিটও টিকতে পারতেছি না। কি আর করবো, মায়ের খাতে খাতে জীবন শেষ। তো দেখো ভাই, প্রথম ম্যাচে তো এরকম মায়ের খেয়ে যায়, যদিও আমি সাথে সাথে রিভাইভ পেয়ে গেছি। এসব হলো টিপস অ্যান্ড ট্রিক্স 16 ম্যাচের। আর এক কথা আমি বারবার প্রথম ম্যাচ ট্রেনিং ভাই, তো যা হলো ভাই, প্রথম ম্যাচে মানুষ কত সুন্দর টপিক বললে দেয় অন্য ইউটিউবার, আমি শুধু বলতে পারি না। মেন আজকের ভিডিওর টপিক হলো M60 গানটা দিয়ে একটু খেলতে আইছিলাম, অনেক শখ ছিল গানটা নিয়ে। মুখের পরে এনিমি চুম্মা দিতে আসে নাকি আমি কং হয়ে টায়ারের পর জাম্প হয়, বাবা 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 কত কিছু দেখতে হবে। তো M60 গানটা মানে গেরিনা একদম উঠাই দিচ্ছে, ঠিক আছে? বেন্ডিং ছাড়া কোথাও পাতান, এই চারদিক দিয়ে যে খেলা শুরু হয়ে গেছে, এবার শটে আসবা, এই নাও চুম্মা শট, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। ওর কাছ থেকেও কিছু শিখো, অল টাইম যে আমার কাছে শিখতে হবে এর কোনো মানে নেই, বিষয়টা তোমাদেরকে বুঝতে হবে। তো বিষয়টা যদি বোঝাবুঝি হয়ে যায়, আমি সুন্দর করে রিভাইভ পেয়ে উপরে চলে আইছি, মানে এই সাইডের দিকে পিকের দিকে আইছি, এক একটা করে আসবে, এক একটা করে মারবো, এক কিল, তুই আয়, এই নে 2 কিল, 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 ওর 2 কিল করে দিলাম। এই সব আসলে তোমরা বুঝবা না, সব দেওয়ার শরীর দেখছো রকেটের গতিতে এক একটা ম্যাচ মানে শেষ হয়ে যাচ্ছে। তো কালকে আমার একটা সাবস্ক্রাইব বলছিল যে ভাই ব্যাপার না, প্রথম 5টা ম্যাচ আমরা ট্রেনিং ধরে নিই। Thank you ভাই আমার একটু বোঝার জন্য। যাই হোক, তোমরা এরকম মানে আন্ডারস্ট্যান্ডিং যদি হইতো তাহলে তো খুবই ভালো হইতো। সামনে আরও একটা কিল চুরি করছে হালার ঘরের হালাকে আমি জানি না, মেবি আমার সামনেই রয়েছে। তো যেটা বলতেছিলাম ভাই, M6টা এক প্রকার ভাই ম্যাপ থেকে হারাই গেছে। তারপর ইদানিং বা আপডেটের পর কী দিছে, আগে থমসন যেখানে সেখানে পড়ে থাকতো, তারপরে এয়ারড্রপ ম্যাক্স করলে 4 লেভেলে বেস্ট পাইতাম, SB2Y পাইতাম, আর এখন একটা থমসন পাই। ওরে ভাই কি সুন্দর হেডশট দিলাম, মানে এই ম্যাচটা এবার আমার হাত থেকে কেউ নিতে পারতেছে না। সুন্দর করে একটা মেডিকেট করবো না, কারণ এনিমিটার আগে আমি কিল দেবো, পরের ম্যাচে এসে ও সোলো ম্যাচে রিভাইভ পেয়ে গেছি, মানে পরে এসে আমি মেডিকেট করবো। এইসব আসলে তোমাদেরকে সব কথা সবসময় বলতে নাই। যা হলো এখানে ফুটেজটা পাইছি, এনিমিটা আশা করি আমার সামনেই নাকি, এই তো সামনে, এই যে সুন্দর করে ক্যারেক্টার ব্লকারটা মাইরে দিছি, মানে থাইকে থাইকে হ্যাকার হয়ে যায়, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম ভাই, কি একটা ফালতু আপডেট দিছে ভাই। এয়ার ড্রপে আগে ম্যাক্স গান পাইতাম, বেস্ট টেস্ট কত কিছু পাইতাম, আর এখন কিছুই পাই না। দাঁড়াও, এই সুযোগে এর একটা শট দিয়ে দিতে হবে, ঠিক আছে? এই নিয়ে ব্রো ফুলটা
হা হা হা।
এইরকম হেডশট দেওয়ার পর 7 এইচপিতে বেঁচে গেল। আর এই খেলা অনেক আর কি ফাজলামো অনেক কিছু হয়েছে। এবার ডিরেক্ট দেখো আমি যে গানটা নিয়ে খেলতে আইছি ওই গানটা আমি সুন্দর করে আগে ভেন্ডিং থেকে কিনে নিছি, কারণ বা আমি আবার যদি কিছু কইতে যাই আবার মাইর খাবা না, কি দরকার ভাই এত মাইর খাওয়ার আমার কায়দা নাই। তো এই গানটা একদম ভাই ম্যাপ থেকে ড্রপ রেট কিছুই নাই, মানে ওই দেখো ওই দেখো করতে মারে, মানে কোথাও খুঁজে পাবে না, শুধুমাত্র ভেন্ডিংয়ে আছে। তো ভাবলাম যে দেখি গেইনাটা, বাবা ড্যামেজ তো ভালোই দেয়, আর M6টা অবশ্যই ভাই বসে পড়ে চালাইতে হবে। তবে এটা অনেক একটা রিস্কি গান, কারণ আমি যদি বসে পড়ে চালাই এনিমির সামনে থেকে ফায়ার দিলে ভাই হেডশট লাগার চান্স অনেক বেশি বাইরে যায়। আমি তারপরও ভাই এত রিস্ক নেই করবো, কারণ লুঙ্গি তো খালি খালি পরে আসে নাই, বেশি রিস্ক মনে হলে লুঙ্গি মাথায় দিয়ে দৌড়। যা হলো জোকসে পাট, আমার পুরো ভিডিওটাই জোকসে ভরা, খালি মার খাই খালি মার খাই। সামনে ওই এনিমিটা এখনো ওইখানেই রয়েছে, সুন্দর করে বসবো। আর এইবার দেখি ও বাবা, যাক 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 যাক, একটা ইমোট দিয়ে এনিমিটা অনেক জ্বালাইতেছিল, ঠিক আছে, সুন্দর করে ইমোটটা দিয়ে ফায়ার দিল কে। ও বাবা ভাই এ কোন ধরনের পুষার, এই যুগে এসে এই ধরনের পুষার, আহারে বেচারা রে, সরি ব্রা, লাঞ্চারে মেরে গেছে। এ প্রত্যেক গ্রামে এভাবে একটা একটা করে ইমোট দিতেই থাকবো দিতেই থাকবো। ওকেটা ব্রো, আকাশ সেতের লেখা তার একটা এনিমি নামতেছে, কত সুন্দর হেডশট হেডশট, প্রত্যেক গ্রাম আরবার ইমোট দেবো। এটারে কিন্তু আমি মাত্রই মারছি, ঠিক আছে, ও আবার নামতেছে। ফ্যালকন আনতে কি হয় তোমাদের, হ্যাঁ একদম ফাজলামি শুরু করছো। নাও এবার মারাটা খাও খুবই সুন্দরভাবে। ভাই দেখতে দেখতে অনেকগুলো কিল পেয়ে গেছে, আর M60 খুবই মারাত্মক খেলতেছে। বাট আচ্ছা আমার কাছে যেহেতু 700 টোকেন, আমি আর একটা চিপ কিনে এটা ম্যাক্স করে নেবো। সামনে একটা enemy, ওরে ভাই গাড়ি দেখে রাখে, এ ভাই ফালা উঠছি। এই যে ভাই এভাবে ফায়ার দিলে M6টা অটোমেটিক ম্যাক্স করা যায়, আমি তো তা জানতাম না। যা হলো হারিয়ে যাওয়া সে জাদু করে গান দিয়ে খেলা তো ট্রাই করতেছি, বাট ওইখান থেকে ওর উপরে এখন যদি আমি যাইতে যাই আমি মারাটা খাইবে না, কারণ আমি চাচ্ছি না যে আমি এখন ম্যাক্স 7 দিয়ে কিল করি। মেন আমি এই গানটাতে কিল করতে চাইতেছি। যা হলো একটা হিট লিস্ট কিনে নিছি, আর হিট লিস্টটা নিচেই রয়েছে। আমার পর শুট দেবেন না জানা কথা, ওই যে রয়েছে বসে পড়ে একটা অনেক অনেক সুন্দর ড্যামেজ দিচ্ছে। Thank you Garena, thank you Zarina, অনেক ভালো ড্যামেজ দিচ্ছে। আমি ড্যামেজটা দেখে খুবই খুশি হয়েছি। এই ফ্ল্যাশটা মারি পয়টা যাস, একটা তো ড্যামেজ হচ্ছে, একটা 35 খাইছে, কি হবেন জানি না, জানি না ভাই, পিরাই দিয়ে দিছিল, 20 এইচপি রাখছিল, ঠিক আছে, পিরাই দিয়ে দিছিল, একটুর জন্য বাইচা গেছে, একটুর জন্য বাইচা গেছে। আরে ভাই বাঁচতে আর দিল কই রে, বাঁচতে আর দিল কই। আচ্ছা এখান থেকে আমি বেরোয় যাইবো। এইচপি ফুল হয়ে গেল বা কেমনি কি, নিচে নামবো এইখানে ব্রো, এমনে ম্যাক্স 7-এর সামনে আর এমনে আসে না রে বোকা ছেলে, যাও এরও মাইরা দিছে, টাটা বাই বাই হি হি। আপাতত মনে হয় এখান থেকে ফাঁকা হয়ে গেছে। তো এখন আমি কি করব, সুন্দর করে একটা ভালো জায়গায় যাব, মানে সেফ জায়গায় ম্যাচটা লাস্ট পর্যন্ত নিতে হবে, ঠিক আছে। যেমনি হোক বইয়ার আশা করিনি, কারণ ও আমার দ্বারা জীবনে হবেন না, মানে সত্যি কথাই বলি, ঠিক আছে, খুবই অনেস্ট ছেলে আমি। জিপ লাইনটা ধরে সোজা আমি উপরে চলে যাব, 1 2 3 4 করতে করতে একদম কোনো কথা নেই, সোজা ডিরেক্ট ইচ্ছা আছে ডিরেক্ট আমি পিকে চলে যাব। পিকে গেলে আশা করি 2-4টে এনিমি এমনি পাওয়া যাবেন, ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ এনিমি এমনি পাওয়া যাবেন, পিকে এনিমির অভাব থাকে নাই। যাই হোক MP5 এখানে ম্যাক্স আছে আমার কাছে, পুরো 3 লেভেল, M6টা পুরো 3 লেভেল, একদম লাল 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 জল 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 করতেছে।
কেন জানি মনে হচ্ছে, ওই দেখো ভাই বলতেছিলাম কেন জানি মনে হইতাছে এনিমি, বলতে বলতে এনিমি চলে আইছে। এনিমিটা পড়ো রে, এতক্ষণ বট মারছিলাম। এটা ভালো খেলে, ভালো খেলে বড় বিষয়। ওর কাছে মেবি ট্রোগন, we জোর লোকেশন শান্তনু ফাটাই দিছে, চালাক এনিমি। বাট আমি তো এর MP5-এ আমি শর্ট রেঞ্জে ফাইট নিতে চাচ্ছি না, আমি চাচ্ছি যে এর M60-তে মারবো। তো ব্রো তুমি প্লিজ প্লিজ লং এ ফাইট নাও আমার সাথে, যদি একবার বেড়া হয়ে থাকিস। ওকে আমার কথা শুনতেছে নাকি? ও শর্টে আসবে না। বাট লোকেশন তো লোকেশন, বাহ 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 বাহ, তাই বলে এমনি লোকেশন দেখাইতে কই নাই। আমি লোকেশনটা চেঞ্জ করবো, আমার শর্টের আই দিতেছে সুন্দর কইরা রেডি 1 2 3 দৌড় দিয়া দিছি, তারপর ড্যামেজ দিছে, এবার একটু ড্যামেজ হলেও দিব। ওকে ড্যামেজ খাইছে, এটা খা। ওকে আরও ড্যামেজ খাইছে, মোটামুটি কথা ওরা আমি ভালো পরিমাণ ড্যামেজ দিয়ে দিছি। ঠিক আছে ঠিক আছে, এর সাথে আচ্ছা হবে না ভাই, এর সাথে M60-র ফাইট পসিবল না, আমার MP5-এর ফাইট নিতে হবে। যদিও আমি জানি ও আমার দেখতে আসে, তারপর আমি রিস্কটা নিব। এই বেন্নে বড় ঝাটকা নে, হে হে হে, ড্রাগন দেওয়া আমার কিছু করতে পারে নাই দেখছো। যদিও MP5 দিয়ে কিল নিছে, বাট তারপরও মারতে তো পারছে এই কত, তাই না? তো এখান থেকে এখন আমার বেরোনোর টাইম হয়ে গেছে। টিপস অ্যান্ড ট্রিক ইউজ করে সুন্দরভাবে বেরোয় যাবো, কোনো ওয়াল ফাটাবো না। হ্যাঁ সুন্দর করে বেরিয়ে গেছি। আচ্ছা ব্রো ঠিক আছে, এখান থেকে একটু লুট টুট নিয়ে নিই। এর কাছে দেখে সত্যি কি গান ছিল শর্ট রেঞ্জের। আরে ইনহেলার কি লুট করছে, ট্রোগনই ছিল বললাম না। আর একটু যদি শর্টে থাকতো আমার এখানে একদম অবস্থা খারাপ হয়ে যেত। আচ্ছা এখান থেকে কিছু বেস্ট আপগ্রেডার আমি কিনে আনি, ভবিষ্যতে কাম। ব্রো এনিমি চলে আইছে, বেস্ট আপগ্রেডার কিনবো ভাই। উঠতে দে, ডিমিতে জ্বালাইছিলাম, উঠতে উঠতে দে। শোনো ভাই M60 কীরকম ড্যামেজ আমি তোমাদের দেখাই দিচ্ছি। তো অযথা ভাই ম্যাচে বেশিক্ষণ টিকে থাকা এত লোভ টোভ আমার নেই, এই আর কি, এত লোভ আমি কোনোদিনও করি না। ও জ্বরটা মারাত্মক হয়েছে।